নমস্কার বন্ধুরা বন্ধুরা শুরু হয়ে গেল AIIMS মেডিকেল কলেজগুলিতে বিএসসি নার্সিং এবং প্যারামেডিক্যাল কোর্সের জন্য ফর্ম ফিল আপ। তাহলে তোমরা যারা বিএসসি নার্সিং এবং প্যারামেডিক্যালের জন্য আমাদের দেশের যে টপ মেডিকেল ইনস্টিটিউটগুলো আছে, মেডিকেল কলেজগুলো বিভিন্ন রাজ্যে, সেগুলোতে যদি বিএসসি নার্সিং এবং প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি হতে চাও, তাহলে তোমাদের ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে। তোমাদের আমি সব কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলো বলে দেবো, কী কী করতে হবে, যেগুলো ভুল করলে হয়তো তোমাদের কি হবে, ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। যারা তোমরা ইচ্ছুক যে এই বেস্ট ইনস্টিটিউট, আমাদের যে ইন্ডিয়ার বা পুরো বিশ্বে নাম করা রেপুটেড ইনস্টিটিউট, এখানে যদি বিএসসি নার্সিং এবং প্যারামেডিক্যাল কোর্স করতে চাও, তাহলে কী কী জিনিসগুলো তোমাদের ঠিক ঠিক করে করতে হবে ফর্ম ফিল আপের সময়, বুঝতে পারলে? তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবে এবং অবশ্যই তোমরা যারা নিটের প্রিপারেশন নিচ্ছ, নিট পরীক্ষা দেবে এবং জ্যান পাসের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, জ্যান পাস দেবে, তো আমরা অবশ্যই এই ফর্ম ফিল আপটা করবে এবং এখানে একটা ভালো তোমাদের মানে এই এই কলেজ থেকে যদি তোমরা বিএসসি নার্সিং ইয়ে করতে পারো, প্যারামেডিক্যাল কোর্স করতে পারো, তোমাদের কিন্তু চাকরির কোনো প্রবলেম হবে না। কারণ চাকরি বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল কোর্স যারা AIIMS থেকে করে কিন্তু তারা ভালো ভালো জায়গায় সরকারি মেডিকেল কলেজে এবং প্রাইভেটও তারা যদি সিলেক্ট হয়, তারা অনেক কিন্তু স্যালারি বেশি পায়, বুঝতে পারলে? কারণ তোমরা জানো, যারা জানো না তাদের জন্য বলছি, AIIMS হলো আমাদের ইন্ডিয়ার সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা পরিচালিত দেশের টপ টপ মেডিকেল কলেজ, যেগুলো হলো রাজ্যে প্রত্যেকটা রাজ্যে একটি করেই আছে। যেমন আমাদের রাজ্যে তোমরা শুনেছো, অনেকে হয়তো জানো, কল্যাণী যে medical college, AIIMS medical college একটা, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা পরিচালিত হয় এখানে এবং দেশের মধ্যে বেস্ট ওখানে ফেসিলিটি দেওয়া হয় স্টুডেন্টরা যারা এমবিবিএস পড়ে এবং যারা প্যারামেডিক্যাল এবং বিএসসি নার্সিং কোর্স করে। তাহলে এই এই AIIMS-এর যে বিভিন্ন যে কোর্সগুলো আছে, বিএসসি নার্সিং ছাড়াও যে প্যারামেডিক্যাল কোর্সগুলো, সেগুলো সম্পর্কে আমি ভিডিও তৈরি করছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখো, সেখানে পেয়ে যাবে যে বিভিন্ন এক্সাম সম্পর্কে আমার একটা প্লেলিস্ট আছে, ওখানে অনেক গুরুত্বপূর্ণ যেগুলো এক্সাম সেগুলো সম্পর্কে আমি ভিডিও তৈরি করছি। সেই ভিডিওগুলো দেখলে তোমরা প্রচুর ইনফরমেটিভ জিনিস জানতে পারবে, যেটা তোমাদের ভবিষ্যতে মানে এখন কেরিয়ার গঠনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কারণ না জানলে কিন্তু বিভিন্ন জায়গায় প্রবলেমে পড়বে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে, যেটা তোমরা মানে তোমাদের ক্ষেত্রে কি হবে, কেরিয়ার গঠনের ক্ষেত্রে একটা বিশাল বাধা হয়ে দাঁড়াবে। তাহলে ওই ভিডিওগুলো দেখবে, ওখানে এই ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও আছে। সো গাইজ, এখন দেখো ফর্ম ফিল আপটা কীভাবে করবে এবং কী কী বেসিক জিনিসগুলো লাগবে, বুঝতে পারলে, সেগুলো আমি বলে দিচ্ছি। তোমরা প্রথমত আমি কোন ওয়েবসাইট থেকে হবে, এটা সব ওয়েবসাইটে কিন্তু হবে না AIIMS-এর। দেখো এই জিনিসটা এখানে আগে লক্ষ্য করো, যেটা তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে তোমাদের যেতে হবে ওয়েবসাইটে, গুগলে সার্চ করবে এই ওয়েবসাইট, এটাকে লক্ষ্য করো, এখানে এই যে AIIMS exams dot AC dot in, এটাতে সার্চ করলে তোমাদের চলে আসবে।
এই যে প্রথম যে X AIIMS dot AIIMS exams dot AC dot in, এখানে এই ওয়েবসাইটে ইয়ে করে এন্ট্রি করে চলে আসবে। এখানে এই যে ওয়েবসাইট খুলে যাবে এটাতে। তারপর তোমাদের এখানে দেখো এই যে basic registration for AIIMS BSc courses two thousand fourteen দু হাজার চব্বিশ হ্যাজ বিন স্টার্টেড, বুঝতে পারলে? তাহলে এখানে প্রবেশ করার পরে তারপর তোমাদের আসার, তাছাড়াও যে AIIMS এমএসসি কোর্সে যারা ভর্তি হতে চায়, যারা হচ্ছে বিএসসি নার্সিং কমপ্লিট করেছে, তাদেরও ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, বুঝতে পারলে? অ্যান্ড এখানে তারপর এই জায়গায় ক্লিক করলে একটা পরের যে পেজটা খুলে আসবে, খুলে যাবে। তারপর এখানে দেখো, এখানে যে basic new basic registration zone, তারপর হলো অ্যাপ্লিকেশন লগ ইন। তো এখানে কি করতে হয়, তোমরা যারা নিটের ফর্ম ফিল আপ করেছো, নিটের মতোই হয় যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের যে বেশিরভাগ যে এই মেডিকেল লাইনের ফর্ম ফিল আপগুলো মোটামুটি ওই রকমই। তো আমি মেইন মেইন জিনিসগুলো বলে দিচ্ছি যেগুলোকে খুব সাবধানভাবে করতে হবে। এখানে দেখো নিউ বেসিক রেজিস্ট্রেশন, এখানে নতুন তোমরা যারা রেজিস্ট্রেশন করবে প্রথম। আচ্ছা, এখানে কি কি রেজিস্ট্রেশন এই ফর্মের মাধ্যমে হবে? বিএসসি অনার্স যারা করবে, বিএসসি নার্সিং আর বিএসসি প্যারামেডিক্যাল কোর্সে, এছাড়াও বিএসসি পোস্ট বেসিক নার্সিংয়ের জন্য তাদের এখান থেকেই ফর্ম ফিল আপটা করতে হবে। আচ্ছা, পোস্ট বেসিক নার্সিং কোনটা? যারা হচ্ছে জিএনএম করে বিএসসি নার্সিং করতে চায় তাদের পোস্ট বেসিক নার্সিং এক্সাম দিয়ে কিছু কোর্স, ওটা কোর্স করতে হয়, তারপরে তারা বিএসসিতে এন্ট্রি করতে পারে, বুঝতে পারলে? তারপর এখানে এই যে click here for new registration, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে নেক্সট পেজ খুলে যাবে। নেক্সট পেজে এখানে এই যে basic details, upload image and basic print basic registration form, এই যে জিনিসগুলো দেওয়া আছে। এখানে দেখো before producing the fill up, এখানে যে এগুলো দেখে নেবে। তোমাদের একটা ভ্যালিড ইমেল আইডি লাগবে অ্যান্ড মোবাইল নাম্বার, হ্যাঁ, নিজস্ব দেন পার্সোনাল ডিটেলসটা ফিল আপ করতে হবে। তারপর হলো ভ্যালিড ফটো আইডি, ধরো তোমার ভোটার আইডি কার্ড বা তোমাদের যাদের হলো ইয়ে নেই, ভোটার আইডি নেই, তো যাদের বয়স হলো আঠেরো থেকে কম আছে, তোমাদের ইয়ে আছে, আধার কার্ড আছে, আধার কার্ড দেবে, আধার কার্ড দিয়ে হয়ে যাবে, বেশিরভাগ আধার কার্ডই দেওয়া হয় বেশি। হ্যাঁ, তারপর হলো স্ক্যান অ্যান্ড ডিজিটাল ইমেজ, যেটা হলো রিসেন্ট ফটোগ্রাফ দিতে হবে অ্যান্ড ফটোগ্রাফের কিন্তু ব্যাকগ্রাউন্ড যেটা হোয়াইট হতে হবে, বুঝতে পারলে? এটা কিন্তু মনে রাখবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড লাগবে। আর এখানে যদি তোমরা ক্লিক করো, তারপর হলো ফটো ডিটেলস সম্পর্কে এখানে ভিতরে পুরো ইনস্ট্রাকশন দেওয়া আছে, বুঝতে পারলে? Instruction for preparing digital image, এই যে এগুলোতে ক্লিক করলে পুরো ইনস্ট্রাকশন এখানে পেয়ে যাবে, কিভাবে ইমেজগুলো কত কি লাগবে, কত এমবি করতে হবে। দেখো এখানে click here photograph, white background লাগবে, তারপর হলো পরিষ্কার হতে হবে ক্লিয়ার ছবিটা, বুঝতে পারলে?
অ্যান্ড এডিটিং এখানেও বলে দিয়েছে, ক্রপ করতে হবে, ক্রপ করে ইমেজটাকে সেভ করতে হবে ভালো করে, এক্সট্রা যেন সাইড না থাকে। এখানে দেখো পুরো এখানে ফরম্যাট দিয়ে দিয়েছে, পুরো ইনস্ট্রাকশন দেওয়া আছে। And before the scanning your photograph ensure that, এই যে মাপ দিয়ে দিয়েছে, তার যে ফটোগ্রাফের যে সাইজটা কত হবে, থ্রি পয়েন্ট ফাইভ সেমি থেকে four point five semi width and height. তারপর হলো দেখো রিসেন্ট সিক্স মান্থের মধ্যে লাগবে, রিসেন্ট মানে রিসেন্ট ফটোগ্রাফ তুলে নেবে। And scanning of photograph size ফটোগ্রাফের ক্ষেত্রে এখানে তারপর এগুলো দিয়েছে, বুঝতে পারলে? সো এই বেসিক জিনিসগুলো একটু ভালোভাবে করবে। তারপর হলো কারণ যেহেতু রেপুটেড জায়গার এগুলো ফর্ম ফিল আপ ভুলভাল হলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তারপর এখানে যে পরের যে ইয়েটা সেটা কি হবে, তোমাদের সিগনেচার করতে হবে, সিগনেচার করে ওটাকেও আপলোড করতে হবে। সিগনেচার যেটা হবে এরকম হলে সিগনেচার হবে না, পরিষ্কার সিগনেচার করতে হবে, বুঝতে পারলে? অ্যান্ড পরিষ্কার সিগনেচার, সিগনেচারটা অবশ্যই তোমরা ক্রপ করে তোমাদের ইয়ে করতে হবে। ধরো এক্সট্রা যে এই পেজটাতে সিগনেচার করলে, ধরো আমি একটা স্যাম্পল দিয়ে দেখে দিচ্ছি, ধরো তুমি ধরো একটা পেজের মধ্যে, ধরো এটা তোমার পেজ, এখানে লক্ষ্য করো এই যে জিনিসগুলো কিন্তু অনেকে ভুল করে, এটা পেজ পুরো এখানে সিগনেচার করলে, ধরো যেমন আমার নাম আমি সিগনেচার করছি, হ্যাঁ, ফুল সিগনেচার করার পরে তোমার যে পুরো পেজটা, পুরো পেজটা দেবে না, এরকম আপলোড করবে না, যতটুকু তোমার সিগনেচারটা আসছে ওটাকে ক্রপ করে ওই ইয়েটা ইমেজটা তোমাকে জাস্ট ইয়ে করতে হবে, আপলোড করতে হবে, বুঝতে পারলে? এই যে দেখো এখানে দেখিয়েছে যে এখানে যে পুরো পেজটা ছিল এটাকে ক্রপ করা হয়েছে, ক্রপ করে এই যে এরকমভাবে আপলোড করেছে, বুঝতে পারছো? সো এই জিনিসগুলো কিন্তু ঠিক করে করবে। নেক্সট যেটা ইনস্ট্রাকশন দেখো, পরের কি জিনিস ঠিক করে করতে হবে, পরে হলো তোমাদের এই যে এটা দেওয়া আছে পুরো পুরো ফুল ইনস্ট্রাকশনটা খুব ভালোভাবে দেওয়া আছে। তারপর হলো থাম্ব প্রিন্ট, যে তোমার যে এই যে টেকিং থাম্ব, যে বাম হাতের যে থাম্ব ইমপ্রেশন দিতে হবে, বুঝতে পারলে? এরকম থাম্ব ইমপ্রেশন পুরো তোমাদের ভালো ক্লিয়ার যেটা হলো বু ব্লু কালারের হয় সেটা তোমাদের করতে হবে। এরকম নিটের ক্ষেত্রে ওগুলো করতে হয়, বুঝতে পারলে? এরকমভাবে পুরো এখানে ইনস্ট্রাকশনটা দেখে নেবে যদি ডাউট হয় কোনো। ওকে, অ্যান্ড যে এটার যে সাইজ কত হতে হবে, কুড়ি থেকে, ইমেজ সাইজটা কুড়ি থেকে হলো হান্ড্রেড কেবির মধ্যে হতে হবে। এখন দেখো থাম ইমপ্রেশনের যে স্ক্যানার, এই যে কুড়ি থেকে হান্ড্রেড কেবির মধ্যে হতে হবে এই মাপটা। হ্যাঁ, তোমরা যেখানে গিয়ে করবে যে সাইবার ক্যাফে, ভালোভাবে বলবে ইনস্ট্রাকশনটা দেখতে, যেন ভুল না হয় কোথাও। Before starting you have to read the prospectus. প্রসপেক্টাসটা আমি আগে বলে দিয়েছি আগের ভিডিওতে, কী কী মানে তোমাদের এই যে এক্সামটা হবে কী কী সাবজেক্ট হবে এবং কত নাম্বার থাকবে, আমি সব কিছু ডিটেলস বলবো, আগেটা বলে নিই। তোমরা পুরো ভিডিওটা দেখো, সব ইনফরমেশান যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের মাস্ট জানতে হবে সেগুলো জেনে যাবে। ওকে, তাহলে এই ইনস্ট্রাকশনটা তোমরা দেখে নেবে ডাউট হলে, অ্যান্ড কোনো যদি প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, আমি রেসপন্স দেওয়ার চেষ্টা করব। নেক্সট, এখন আবার আমি ব্যাক করছি, ব্যাক করে প্রথমে চলে যাচ্ছি। তাহলে এখানেই সব কিছু যেগুলো বেসিক ইনস্ট্রাকশন, যে image of photograph, signature, thumb imprint is mandatory, read the following instruction given below, avoid inconvenience, যদি ভুল হয় তাহলে কিন্তু হবে না। তাহলে বেসিক যেগুলো রেজিস্ট্রেশনের জন্য বললাম যে ইমেল আইডি লাগবে একটা ভ্যালিড অ্যান্ড মোবাইল নাম্বার, কারণ মোবাইল নাম্বারে কী হবে তোমাদের যে রেজিস্ট্রেশনের যেটা পাস ওটিপি যাবে যখনই বেসিক রেজিস্ট্রেশনটা করবে। তাহলে আবার আমি এখানে বেসিক রেজিস্ট্রেশন চলে যাচ্ছি। দেখো এখানে এসে তারপর এখানে কি করলে, ক্লিক করলে, ক্লিক করার পরে তোমার একটা পেজ খুলে যাবে। এই পেজটা যে যেটা দেখালাম এখান থেকে এখন তোমাকে কি করতে হবে, এই যে এখানে দেখো ভ্যালিড আইডি যেগুলো দিয়ে দিয়েছে, তারপরে যে ইমেজ সিগনেচার আমি বলে দিলাম, থাম ইমপ্রেশনের ইনস্ট্রাকশনটা বলে দিলাম। অ্যাপ্লিকেবল তোমাদের marksheet, admit card of class twelve অথবা টেন ক্লাসের বোর্ড এক্সামের, বুঝতে পারছো? মার্কশিট অনেকের ক্ষেত্রে ধরো এটা যেখানে ফর্ম ফিল আপের সময় ওখানে যেটা শো করবে সেটা দিতে হবে। মার্কশিট ক্লাস টুয়েলভের সাধারণত লাগে অ্যান্ড টেনের হলো অ্যাডমিট কার্ড লাগে। যারা তোমরা এইচএস দিলে এবার, এখনও তো তোমরা ধরো মার্কশিট পাওনি, কিন্তু সেক্ষেত্রে তোমাদের ওইরকম অপশন থাকবে। তারপর হলো যাদের ক্যাটাগরি সার্টিফিকেট, ক্যাটাগরি সার্টিফিকেট লাগবে যারা এসসি এসটি হ্যাঁ ওবিসি। তারপর হলো পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবল যারা, হ্যাঁ তাদের হলো যে সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট অবশ্যই আপলোড করতে হবে। পরে তারপর এখানে দেখো ফর্মের যে ইনস্ট্রাকশন পুরো, এই যে এখানে ফাইনাল রেজিস্ট্রেশন, যখন final registration specific under graduate courses courses যে এখানে বিএসসি এইচ মানে হলো অনার্স, বিএসসি অনার্স, এই বিএসসি অনার্সের অ্যান্ড দু হাজার চব্বিশ বিএসসি প্যারামেডিক্যাল কোর্সেস দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ, এই যে দেখো এখানে। অ্যান্ড আরেকটা আছে এর মাধ্যমে হলো বিএসসি পোস্ট বেসিক যারা, এটা তোমরা করবে না, এটা হলো যারা বিএসসি নার্সিং কমপ্লিট করেছে তাদের জন্য, ওকে, মানে সরি বিএসসি নার্সিং না, যারা জিএনএম করেছে বিএসসি নার্সিং যারা করতে চায় তাদের এটা, বুঝতে পারলে? তারপর এখানে নেক্সট ইয়ে ক্লিক করবে, নেক্সট এই যে প্রসিডে ক্লিক করলে কি হবে, যে অ্যাপ্লিকেশন যে ফর্ম বেসিক অ্যাপ্লিকেশন যেটা ফিল আপ করতে হবে সেটা চলে আসবে। এখান থেকে তোমাদের যেগুলো বেসিক যে ফুল নেম দিতে হবে, তারপর হলো দুবার নেম দিতে হবে, রেন্ট্রি ফুল নেম, তারপর এখানে guardian name, father name, mother name দিতে হবে, date of birth and confirm confirm করতে হবে, মানে দুবার করে দিতে হবে কনফার্ম, জেন্ডার মেল না ফিমেল, বুঝতে পারলে? তারপর থার্ড জেন্ডার হলে দেন ডোমিসাইল কোন স্টেটের, ডোমিসাইল মানে তুমি কোন রাজ্যে বসবাস করো। তারপর হলো ক্যাটাগরি এসসি এসটি ওবিসি না জেনারেল না ইডাব্লিউ ইডাব্লিউএস। তারপর কনফার্ম মানে কনফার্ম মানে তুমি দুবার করে করছো, হ্যাঁ দুবার করে এখানে ফিল আপ করতে হবে তোমাকে। তারপরে দেখো তারপরে কি আছে, আমি বেসিক যেগুলো প্রথমে যেগুলো ভুল, এই কারণ বেসিক যে রেজিস্ট্রেশনটা করতে হয় সেখানে কিন্তু মেইন জিনিসগুলো থাকে, বাকি ছোটো মোটো ভুল যদি করেও থাকো, হয়েও যায় কি না, সেটা কোনো প্রবলেম হয় না। কিন্তু মেইন হচ্ছে কি না ডেট অফ বার্থ, বাবার গার্জিয়ানের নাম, বাবা মায়ের নাম, আর হলো তোমার যে নিজের নামের স্পেলিং, এগুলো যেন ঠিক থাকে, যে তোমার যে সার্টিফিকেটে যা আছে ক্লাস টেন অ্যান্ড ক্লাস টুয়েলভের, বুঝতে পারছো? বাকি ধরো কোনো অ্যাড্রেস, হ্যাঁ, কোনো কিছু যেগুলো অতটা ইয়ে নয়, যদিও ভুল হয়ে যায় কোনো সমস্যা হয় না, ধরো অ্যাড্রেসে কোনো ভুল হলো, হ্যাঁ, যে কোনো ফর্ম ফিল আপ করবে এই কয়েকটা জিনিস ঠিক রাখবে, বাকি কোনো মিস্টেক হয়ে গেলেও ওটা নিয়ে কোনো বড় সমস্যা হবে না। এই আইডি প্রুফ, আর হলো আইডি প্রুফটা, আইডি প্রুফ হলো দেখো এখানে কী কী I D proof, Aadhaar card, driving licence, PAN card, passport, voter I D, তারপর হলো ক্লাস টুয়েলভের অ্যাডমিট দিয়েও এখানে দেওয়া আছে আইডি প্রুফ, যাদের হলো ক্লাস টুয়েলভের অ্যাডমিট কার্ডের নাম্বার আছে, I D number, then place of issue, এখান থেকে কোথা থেকে ইস্যু করা হয়েছে সেটা ইন্ডিয়া, আমাদের যেটা হলো আমাদের রাজ্যে হলো West Bengal, valid till, then issue date issue, কবে এটা ইস্যু করা হয়েছে। তারপর হলো কন্ট্যাক্ট ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস এই যে ইমেল আইডি দিতে হবে, confirm email I D, mobile number confirm করতে হবে। তারপর হলো অল্টারনেট মোবাইল নাম্বার চেয়েছে, এটা এটা হলো অপশনাল, অল্টারনেটটা হলো অপশনাল, যেগুলো অপশনাল থাকবে কি না ওগুলো দেওয়ার দরকার নেই, মানে তুমি না দিলেও হবে, ওটা না দিলেও হবে, বুঝেছো? অপশনালের ক্ষেত্রে তোমার যদি থাকে দেওয়ার ইচ্ছা হয় দেবে, না হলে দিলেও না দিলেও হবে। তারপরে দেখো, তারপরে হলো যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলস বলতে তোমার পুরো অ্যাড্রেস, হ্যাঁ, কান্ট্রি, দেখো country, pin code, state, district, city, তারপরে অ্যাড্রেস মানে কোন ভিলেজ বা যেখানে থাকো শহরে, করসপন্ডিং অ্যাড্রেস মানে এটা স্যাম দিয়ে দেবে, আর আলাদা দেওয়ার কোনো দরকার নেই, হ্যাঁ। তারপর হলো ডিক্লারেশন, এই যে ডিক্লারেশন তুমি যা এগুলো ফিল আপ করলে সব এগুলো কি তোমার ঠিক আছে সেই হিসাবে তোমাকে ডিক্লেয়ার করতে হবে। তারপর হলো নেক্সট, এটা এটা ক্লিক করে যে generate registration I D and password, এটা তোমার ক্লিক করলেই কি হবে, তুমি যে মোবাইল নাম্বার দিলে সেই মোবাইল নাম্বারে তোমার ওটিপি চলে আসবে, ওটিপি পেয়ে যাবে, রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে, সেটা দিয়ে তারপর তোমাকে কি হবে, এই যে প্রথম যেটা পেজটা এটা খুলেছিল সেখানে তোমাকে কি করতে হবে, লগ ইন করতে হবে। এই যে এখানে অ্যাপ্লিকেশন লগ ইন জোন, এটাতে লগ ইন, এখানে যে রেজিস্ট্রেশন আইডিটা যেটা আসবে তোমার মোবাইলে অ্যান্ড পাসওয়ার্ড যেটা তুমি দিয়েছো, পাসওয়ার্ড নিজে যেটা তৈরি করে দিয়েছো, অ্যান্ড ক্যাপচা, এন্টার ক্যাপচা, এটা করার পরে লগ ইন করবে। লগ ইন করার পরে তোমার যে রেজিস্ট্রেশনের যে ডিটেলস আরও যেগুলো বাকি, এইচএসে কত নাম্বার পেয়েছো, সব কিছু যেগুলো নিট বা জ্যানপাসের ক্ষেত্রে করতে হয় সব ওইভাবে করতে হবে। স্টেপগুলো করার পরে যেটা ফর্ম ফিল আপের জন্য টাকা লাগবে সেটা তোমাকে দিতে ইয়া করতে হবে, মানে অনলাইনে সাবমিট করতে পারবে, বুঝতে পারলে? সেটা করার পরে তুমি কনফার্মেশন পেজটা ডাউনলোড করে রাখবে, যখন অ্যাডমিট বের হবে, অ্যাডমিট বের হলে তুমি জেনে যাবে। তারপর এডমিট হিসাবে তোমার যেটা এক্সাম সেন্টার, দেখো এটা অনলাইন এক্সাম হবে, যারা তোমরা জানো না বলে দিচ্ছি, এটাকে কম্পিউটার বেসড এক্সামটা হবে, বুঝতে পারলে? কম্পিউটার বেসড টেস্ট হবে অনলাইনে। আর এটার এক্সাম সেন্টার তোমাদের যারা দেবে এটা কলকাতায় পড়বে, কিন্তু কলকাতায় অথবা শিলিগুড়িতে পড়তে পারে নর্থ বেঙ্গলে। আর যদিও না, তাহলে না পড়ে শিলিগুড়িতে, তাহলে কলকাতা যেতে হবে, বুঝতে পারলে? কারণ বেশি ছেলে মেয়ে এটা রেজিস্ট্রেশন করে না, ফর্ম ফিল আপ অনেকেই তো ম্যাক্সিমাম স্টুডেন্ট জানে না। আর প্রিপারেশন মোটামুটি ভালো না থাকলে কিন্তু চান্স পাবে না। কারণ বুঝতে পারলে এইমস মানে তোমরা যারা জানো না যে এইমস হলো কি All India Institute of Medical Science. আমাদের যে মেডিকেলে যারা এমবিবিএস পড়ে এই মানে ইনস্টিটিউটগুলোতে, মেডিকেল কলেজগুলোতে চান্স পেতে টপ র্যাঙ্ক করতে হয়, ওকে? যেমন দিল্লি এইমস নাম করা আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা জাস্ট হয়েছে নতুন, হ্যাঁ, যেটা কল্যাণীতে আছে, জানো কি না? এইরকম প্রত্যেকটা রাজ্যে একটা করেই থাকে, বেশি এইমস নেই। তো এখানে চান্স পাওয়া মানে বিশাল বড় ব্যাপার তোমার বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যালে। অ্যান্ড ফেসিলিটি খুব ভালো এখানে হয়, কোনো তুমি এই সব জায়গায় পড়তে তোমাকে কোনো খরচা লাগবে না। অ্যান্ড উল্টো তো তুমি স্কলারশিপ পাবে বিভিন্ন ধরনের, বুঝতে পারলে? যারা ওবিসি এসটি বিভিন্ন ধরনের যে স্কলারশিপ আছে সেগুলো সুযোগ সুবিধা খুব ভালো এখানে, হাই কোয়ালিটি হয়। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। অ্যান্ড ফর্ম ফিল আপ করে দাও। অ্যান্ড কোনো যদি প্রবলেম হয় আমাকে জানাবে, আমি রেসপন্স দেওয়ার চেষ্টা করব। আর বেসিক যেটা আমি এর সম্পর্কে ভিডিও অলরেডি দুটো ভিডিও তৈরি করেছি, তোমরা প্লেলিস্টে যাও, ওখানে এক্সাম বিভিন্ন এক্সামের ইনফরমেশন নামে একটা প্লেলিস্ট আছে, ওখানে আরও যেসব বিভিন্ন এক্সামগুলো মেডিকেল লাইনের সেগুলো সম্পর্কে অলরেডি ভিডিও তৈরি করেছি এবং প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও আপলোড হচ্ছে, সেগুলো ভিডিওগুলো দেখো, প্রচুর মানে ভ্যালুয়েবল ইনফরমেশন পাবে তোমরা, যেগুলো তোমাদের গুরুত্বপূর্ণ খুবই। কারণ এই মানে ইনফরমেশনগুলো যদি না জানো কি না লাইফে, তাহলে বহুত জায়গায় কিন্তু ঠক্কর খাবে, বুঝতে পারলে কি না? এবং হয়তো তোমার মানে এই কেরিয়ার সম্পর্কিত এই জিনিসগুলো যদি না জানো, হ্যাঁ, এগুলো যেগুলো জানা জরুরি সেগুলো জানো, মানে বেকার জিনিস যদি না, মানে যদি তাড়াতাড়ি লাইফে ইয়ে হতে চাও, সাকসেস হতে চাও এবং ভালো জায়গায় পৌঁছাতে চাও, বুঝতে পারছো? এটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস বলছি। অ্যান্ড এখানে যেটা বেসিক যারা জানো না, যেটা ফর্ম এখানে যে টেস্টটা হবে কি না, এর যে এই যে টেস্টটা হবে এটা হলো তিন, টোটাল হলো চারটা সাবজেক্ট হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর হলো জিকে জেনারেল নলেজ। টোটাল হলো হান্ড্রেড মার্কসের মধ্যে হবে, একশো নাম্বারের মধ্যে হবে। পঁচিশ মানে ইয়ে করে তিরিশ করে থাকবে হলো ফিজিক্স মানে কেমিস্ট্রি, বায়োলজি তিরিশ করে থাকবে, আর হলো জিকে হলো দশ নাম্বার থাকবে, বুঝতে পারলে? মানে টোটাল হান্ড্রেড মার্কসের মধ্যে, টোটাল হান্ড্রেড মার্কসের মধ্যে যদি কেউ মোটামুটি সত্তরের উপর তুলতে পারো, সত্তর সত্তরের উপর তুললে চান্স পেয়ে যাবে, বুঝতে পারলে? যারা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ বিশেষ করে বলবো তাদের, এবং জেনপাসের জন্য যারা খুব ভালোভাবে পড়ছো, সত্তরের উপর যদি কেউ তুলতে পারো তাহলেই চান্স পেয়ে যাবে। মানে আর যদি যত ভালো তুলতে পারবে তাহলে যে মানে ইন্ডিয়ার যে যেগুলো বেস্ট এইমস কলেজ আছে, যেমন যদি কেউ দিল্লিতে গিয়ে পড়তে চাও, দিল্লি যে ইন্ডিয়ার Number one AIIMS medical college new দিল্লিতে আছে, ওকে, এইগুলোতে পড়তে পারবে কেউ। ওয়েস্ট বেঙ্গলে যদি আমাদের কল্যাণীতে পড়তে যাও এবং বিভিন্ন যেসব মানে আমাদের এইমসগুলো আছে পুরো ইন্ডিয়াতে সব রাজ্যে, সেগুলোতে পড়তে পারবে তোমাকে, তুমি যদি ভালো র্যাঙ্ক করতে পারো। যেমন ঋষিকেশে একটা খুব নামকরা এইমস কলেজ আছে ঋষিকেশ, বুঝতে পারছো, আমাদের যেটা ধার্মিক শহর বলা হয় ইন্ডিয়ার ঋষিকেশ। ভালো ভালো জায়গা, একটু পরি মানে পড়াশোনা করো, পরিশ্রম করো, মানে লাইফ চেঞ্জ হয়ে যাবে এমন জায়গা থেকে পড়াশোনা করবে, টপ জায়গা এগুলো। অ্যান্ড এখানকার সুযোগ সুবিধা, হ্যাঁ। অ্যান্ড তারপর হলো যে প্যারামেডিক্যালের যে কোর্সগুলো আছে আমি সেই সম্পর্কে ভিডিও তৈরি করেছি, তোমরা গিয়ে দেখো। আর যদি জানতে চাও তাহলে কমেন্ট করে জানাবে যে প্যারামেডিক্যালে কী কোর্স আছে, কোন এইমস কলেজে কী কী কোর্স আছে, বুঝতে পারলে। অ্যান্ড প্যারামেডিক্যালের ক্ষেত্রে ওখানে নব্বই নাম্বারের হবে, বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে একশো নাম্বারের পরীক্ষা হবে, প্যারামেডিক্যালের ক্ষেত্রে একশো ইয়া নব্বই হবে। অ্যান্ড বাকি কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি আরও ভালোভাবে বলে দেবো। সো thank you, আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। অ্যান্ড যারা তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে প্রতিনিয়ত এখন এই ধরনের পুরো ইন্ডিয়ার যত ভালো ভালো এক্সাম আছে, চাকরির এক্সাম এবং অন্য যেগুলো কেরিয়ার গঠনের ক্ষেত্রে ভালো যেগুলো তোমাদের সবার দরকার জানা প্রয়োজন, সেই সব এক্সামগুলো। আর আমি এখানে নিটের ভিডিও আপলোড করছি। নিটের যারা তোমরা প্রিপারেশন নিচ্ছে, এনসিইআরটি বায়োলজি আমি অনেকগুলো চ্যাপ্টার কমপ্লিট করেছি ক্লাস ইলেভেন টুয়েলভের, প্লে লিস্টে গিয়ে দেখো, পুরো একবারে এনসিইআরটি কোনো প্রবলেম হবে না, প্রত্যেকটা জিনিস কনসেপ্ট বুঝতে পারবে, খুব সহজভাবে আমি সিম্পলভাবে বুঝিয়েছি এবং প্রিভিয়াস ইয়ারে কোশ্চিন করা আছে। আর দু হাজার চব্বিশ তেইশ সালের যে বায়োলজি নিটে যেটা এসেছিলো পুরো কমপ্লিট আমি অ্যানালাইসিস করেছি, একশোটা কোশ্চিন। তোমরা যারা নিটের প্রিপারেশন নিয়ে নিচ্ছ, যারা গিয়ে দেখো, গেলে দেখলে বুঝতে পারলে বুঝতে পারবে। অ্যান্ড তাছাড়াও বাকি এখন ভিডিও আসবে বিভিন্ন যে জ্যানপাস এর ইয়ে প্রিপারেশনের জন্য, তারপর মেডিকেল সম্পর্কিত যতগুলো এখানে আমাদের বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেগুলোর তিনটে সাবজেক্টেরই ভিডিও আসবে, ওকে। সো অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করো অ্যান্ড চ্যানেলের সঙ্গে থাকো। Thank you.